Good morning guys, welcome back to my channel. তো আজকে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, সেটা হলো বোয়াল মাছের রেসিপি। একবারে সাধারণ রেসিপিটা, খেতে কিন্তু বহুত টেস্টি। তোমরা একবার ট্রাই করবে ঘরে আমার মতো। একবারে মানে সহজ পদ্ধতিতে রান্না, আমাদের ঘরোয়া পদ্ধতি, কোনো রেস্টুরেন্ট স্টাইল না, কোনো সে স্টাইল না। খুব সুন্দর রেসিপিটা, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে, সত্যি অনেক ভালো। তো তোমরা আমার মতন বানিয়ে এরকম সেম রেসিপি খাও। আর যারা নতুন ভিউয়ার্স, আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। আর কিছুই লাগে না ওইটুকুই, কিন্তু এখন ভিডিওতে ভিউজ ভালোই আসছে, তার জন্য আমার ভালোই লাগছে। আর দেখো সকাল সকাল আরিয়ান চালাচ্ছে হলো সাইকেল। ও এখন ভালোই সাইকেল চালাইতে জানে। তো আরিয়ানের সাইকেল চালানো টালানো কমপ্লিট হয়ে গেলে আরে তারপরে আমি রান্না করবো, কারণ বরের ডিউটি আছে। বর সাড়ে বারোটায় ডিউটি চলে যাবে, বারোটার আগে খাওয়া দিতে হবে। তো ওই যে দেখো ও ভালো করে সাইকেল চালানো শিখে গেছে। আমাকে বলছে একটু বাইরে দাঁড়াও, আমি সাইকেল চালাবো। তো আমি স্নান ছেড়ে আরিয়ানকেও স্নান টান করে আসছি। ওই যে ও সাইকেলটা চালাচ্ছে। সাইকেল চালানো কমপ্লিট হয়ে গেলে তারপরে আমি এসে করবো, রান্না করব। বুঝছো? ও মানে সাইকেল চালানোর জন্য পাগলা পুরা। সাইকেল চালাতে আমাকে বলে সাইকেল চালানিতে নিয়ে যাও না কেন, নিয়ে যাও না কেন। হ্যাঁ আমি নিয়ে আসছি। আরিয়ান, সাইকেল চালাইতে ভালো লাগে? সাইকেল চালাইতে ভালো লাগে? হুম, হ্যাঁ কি হ্যাঁ না হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ হ্যাঁ। আরিয়ান সাইকেল চালাচ্ছে, দেখো আরিয়ান ঘোরাতেও জানে এখন না। আরিয়ান এখন বড় হয়ে গেছে। আরিয়ান এবার ওয়ান ক্লাস পাবে না? আরিয়ান ওয়ান পেয়ে গেছে। আরিয়ান আরিয়ান বড় স্কুলে যাবে, অনেক দূর যাবে, রুমের থেকে অনেক দূর স্কুল, দশ কিলোমিটার মতন দূর। তো ভ্যানে যাবে এখন আর আমি। তো বন্ধুরা দেখো মাছগুলোকে আমি ভালো করে নুন আর হলদি দিয়ে একটু ম্যারিনেট করে রাখবো, তারপরে মাছটা বানাবো, মাছটাকে ভাজবো। মাছটা বানানোর জন্য সত্যি কোনো ধরনের মানে অতিরিক্ত মশলা না, খালি একটু রসুন লাগবে, পেঁয়াজ লাগবে, আর সাথে সরষে আর টমেটো, আর কিছু না। তো দেখো আমি মাছগুলোকে ভালো করে হলদি নুন মাখিয়ে ভালো করে দশ মিনিটের জন্য ম্যারিনেট করবো, কারণ এই মাছে হলদি নুন না ঢুকলে পাঞ্চা পাঞ্চা লাগে, মানে ভালো লাগে না। তার জন্য হলদি লবণটা ভালো করে ঢুকার পরেই আমি ভাজবো। দেখো আর কি ভীষণ মানে জুড়ে জুড়ে ফুটছিল মাছটা, ভয় লেগে গেছে আমার। আর আমি এমনিও বোয়াল মাছ রান্না করতে সত্যি অনেক ভয় পাই, তার জন্য বোয়াল মাছ ভালোও পাই না খেতে। তারপরে বর আনলো, কি করা যায়, মাছটা দিয়ে আমি তো ওইখানে নাই, দেখো মাছগুলো ভাজি, মানে পুরো ভাজলাম। মাছগুলো দেখো বেশি মাছ না, এখানে চার পিস মাছ আছে, কারণ মাথা একটু ভেঙে দিয়েছে। এখানে দুইশো কত টাকার মাছ বলছে, ছয়শো টাকা কিলো করে, মানে বেশিও আনে নাই, কারণ আরিয়ান আধা পিস খেয়েছে জানো, আরিয়ান খায় না মাছ, তো ওর পাপাও এক পিস খেয়েছে আর বাকি আমি, তো ভালো লাগে না। আর পরের দিন শনিবার ছিল, শনিবারে মাছ খাই না, ভেজ খাই, তার জন্য নন ভেজ খাই না, মাছটা কমে আনছে। তো দেখো শস্য বেটে নিয়েছে, আর এখানে কাঁচা লঙ্কা, রসুন আর পেঁয়াজ, ওইগুলো বেশি না, এক রসুন চার পাঁচটা কোষ আর পেঁয়াজ একটা, ধনে পাতা কুচি লাস্টে দিব, কেটে নিয়েছি, এগুলো দেখাচ্ছি তোমাদের সাথে। এখন চলো রেসিপিটা বানাই। দেখো তেলটা আছে কড়াইতে, আর একটুখানি তেলও দিব, সামান্য দিয়েছি, কারণ বোয়াল মাছের থেকে তো তেল বাড়িয়েছে, ঠান্ডার দিনের মাছ অনেক তেল আছে। তো দেখো তেলটা গরম হয়ে গেছে, এখানে রসুন আর পেঁয়াজ আর লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। কখনো কখনো দেখবা ঘরের মতো সিম্পল রেসিপি বানিয়ে খেতেও স্বাদ লাগে, কারণ সবসময় তো আমরা রেস্টুরেন্ট স্টাইল বা হোটেল স্টাইল বানিয়ে খেতে ভালো লাগে না। এটা একবারে আমাদের সাধারণ একটা রেসিপি, কিন্তু খেতে বহুত সুস্বাদু। খেয়ে দেখবা তোমরা, পরে আমাকে কমেন্টসে বলতে পারবা যে না ভালো হয়নি। তো এটাকে আমি একটু কষিয়ে নেবো আগে, কষানোর জন্য রেখে দিচ্ছি। একটু কষানোর পরে দিয়ে দেবো সর্ষে বাটা। দেখো বন্ধুরা, এখানে একটুখানি হলদি আর নুন দিচ্ছি। তারপরে কাশ্মীরি রেড চিলি পাউডার একটু কালারের জন্য দিলাম। এখন এখানে টমেটো কুচি দিয়ে দেবো একটুখানি। তোমরা চাইলে টমেটোটাকে পেস্ট করেও দিতে পারো। আর এখন লোকাল টমেটো এমনি গলে যায়, তার জন্য পেস্টের কোনো দরকার নেই। তারপরে দেখো পুরো ভাজা ভাজা হয়ে গেছে, কড়াইতেও লেগে যাচ্ছে, তেলও বেরিয়ে গেছে। এখন আমি এখানে হালকা জল দিয়ে দেবো।
দেখো আমার টমেটোগুলো বলছিলাম লোকাল টমেটো, দেখছো সিদ্ধ হয়ে গেছে। আর জলটা দিয়েছি, দেখো পুরো তেল চলে আসছে। এখন আমি এখানে দিয়ে দেবো সর্ষে বাটা। সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। এখন একটু সর্ষের হালকা কাঁচা গন্ধটা দিতে দিব, বেশি ভাজবো না, কারণ সর্ষের ঝ্যাংটা থাকলে ভালোই লাগে। বন্ধ করতে কইলে বন্ধ করো। দেখো হয়ে গেল সাতলানো, সর্ষেটা সাতলানো হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দেবো, তারপর জলটা দিয়ে দিলাম। তরকারিতে আমি একটু হলদি কম দিলাম, হলদিটা একটু কম হয়েছে, তার জন্য আর একটু হলদি দিয়ে দিলাম। আর সম্পূর্ণ জল দেওয়া হয়ে গেছে, আর জল দিব না। দেখো ঝোলটা একটু ঝুলঝুল হয়েছে। এখন আমি এখানে দিয়ে দেবো মাছগুলো একটা একটা করে, একটু জলটা ফুটে আসুক ঝোলটা, তারপরে মাছগুলো দিয়ে দেবো। ঝোলটা ফুটে আসছে, এখন একটুখানি চিনি দিয়ে দিচ্ছি হালকাভাবে, তাতে কালারটাও ভালো আসবে আর খেতেও ভালো লাগবে। তো দেখো আমি মাছগুলো এক পিস এক পিস করে সবগুলো মাছ দিয়ে দিচ্ছি। তো আমি এখানে দশ মিনিটের জন্য স্টিম, গ্যাসের স্টিমটা কমিয়ে আর হালকাভাবে একটু ফুটতে দেব। দেখো বন্ধুরা হয়ে গেছে মাছের ঝোলটা। আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে দেব। ধনিয়া পাতা কুচিটা দিয়ে দিচ্ছি উপরে। এখন মাছটা আমি নামিয়ে নেব। দেখো হয়ে গেল, ফিনিশিংটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখছো এমন করে বানিয়ে খাওয়া খুব টেস্টি, একবারে সাধারণ রেসিপি কিন্তু খেতে দারুণ। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, দেখা হচ্ছে আর একটা ব্লগের সাথে। Tata, bye bye.